শিক্ষক হলেও দীর্ঘদিন পান না বেতন। দিন শেষে কাঁঠালপাতা বিক্রি করে যা আয় হয় তা দিয়ে চলে তার সংসার। বিরামপুরের ব্যস্ত মহাসড়ক ধরে একটু এগোলেই চোখে পড়ে সবুজ কাঁঠাল পাতার স্তূপ। লোকজন এসে থামে, কেউ দুটো তো কেউ 10টা পাতা নেন। কয়েক টাকার বিনিময়ে আবার ছুটে যান নিজেদের দৈনন্দিনতায়। কিন্তু যারা থেমে একটু খেয়াল করেন তারা বুঝতে পারেন, পাতার আড়ালে দাঁড়িয়ে আছেন একজন শিক্ষক। নাম তার আব্দুল হামিদ, বয়স 58। দিনাজপুরের বিরামপুর উপজেলার দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক তিনি। 2002 সালের 1 জুন তিনি কৃষি বিষয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগ দেন দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ে। তার আগে 1997 সালে একই বিদ্যালয়ে অফিস সহকারী হিসেবে চাকরিতে যোগ দিয়েছিলেন। চাকরির পাশাপাশি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএজিএড কোর্স করে নিজেকে যোগ্য করে তুলেছিলেন। পড়াশোনা শেষ করে শিক্ষকতার পদেও উঠে এসেছিলেন। কিন্তু বেতন না। দুই যুগেরও বেশি সময় ধরে সরকারি বেতন কাঠামোর এমপিও সুবিধা পাননি তিনি। তবে পরিস্থিতির কাছে মাথা নোয়ানোর মানুষ নন আব্দুল হামিদ। সংসার তো থেমে থাকবে না। পরিবার, সন্তান, দায় সবকিছুর ভার মাথায় নিয়ে তিনি বেছে নেন বিকল্প পথ। মহাসড়কের পাশে কলাবাগান এলাকায় শুরু করেন কাঁঠাল পাতার ব্যবসা। প্রতিদিন 450 থেকে 500 টাকা আয় হয়। সেই আয়ে চলে তার ঘর, তার সংসার। শত কষ্টের পরেও বিদ্যালয়ের মায়া তাকে ছাড়েনি। তিনি বলেন, সরকার বেতন না দিলেও ছাত্ররা তো আমাকে চেনে, তারা আমার দিকে তাকায়। আমি কিভাবে ক্লাস না নিই? কোমলমতি শিক্ষার্থীদের জন্য তিনি প্রতিদিন বিদ্যালয়ে যান, পাঠদান করেন, ফলাফল গুছিয়ে দেন, কখনো অভিযোগ করেন না। এটাই হয়তো সত্যিকারের শিক্ষকতা, যেখানে বেতন নয়, অঙ্গীকারই বড়। সরকারি কাগজে হয়তো তার নাম নেই, কোথাও কোনো পদোন্নতি নেই, কোনো বেতন, সুবিধা বা সম্মানের খাতা নেই। কিন্তু সমাজের চোখে তিনি সম্মানিত, শিক্ষার্থীর চোখে তিনি গর্ব, আর মানবতার চোখে তিনি এক প্রতীক স্থিরতার, ধৈর্যের, প্রত্যয়ের, দায়িত্ববোধের। বাংলাদেশের মতো দেশে যেখানে শিক্ষকরা অনেক সময় অবহেলিত, সেখানে আব্দুল হামিদের মতো একজন মানুষ নিজের জীবনযুদ্ধে জিততে জিততে শিক্ষকতার আলো জ্বালিয়ে রেখেছেন। এমন মানুষদের কারণে গ্রামের ছোট্ট বিদ্যালয়গুলো আজও বেঁচে আছে। রাষ্ট্র হয়তো কখনো কখনো ভুলে যায় এই সব মানুষের অবদান, কিন্তু সময় কখনো ভুলে যায় না। মহাসড়কের পাশে কাঁঠালপাতা বিক্রি করা সেই শিক্ষক শুধু একজন মানুষ নন, তিনি জীবনের কাছে হার না মানা এক সংগ্রামী প্রতীক। একজন আব্দুল হামিদ প্রমাণ করে দেন, পেশা জীবিকা হতে পারে, কিন্তু শিক্ষকতা হৃদয়ের ব্যাপার। এই মানুষটি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার নীরব হিরো।